এবারে কিন্তু অতটা গরম নেই যতটা আগের বারে ছিল। মানে কি কপাল, আগের বারে যখন প্রচারে গেলাম তখন এত গরম পেলাম, আর এবারে প্রচার নেই, এবার গরমটাও নেই। উঠলো বাড়িতে কত যাই করলে তো হবে না।
কি কপাল, আগের বছর যখন প্রচারে ছিলাম তখন কি গরমটাই না ছিল, এবারে প্রচার নেই গরমও নেই, দেখবেন পরের বছর কি গরম পড়ে, তখন আবার প্রচারে বের হতে হবে। সোমবার হুগলি জেলা শাসক দপ্তরে দাঁড়িয়ে দুর্ভাগ্যের কথা শোনালেন হুগলির তৃণমূল সাংসদ অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়।
এবারে কিন্তু অতটা গরম নেই যতটা আগের বারে ছিল। মানে কি কপাল, আগের বারে যখন প্রচারে গেলাম তখন এত গরম পেলাম, আর এবারে প্রচার নেই, এবার গরমটাও নেই। হ্যাঁ, বাট দেখতে দেখতে প্রায় এক বছর। হ্যাঁ, তখন তো বাড়বে, তখন তো আর আগের মতন এরকম লরি করে বা জিপে করে ঘুরছি না, তখন মানুষের কাছে কাছে যাওয়া অন্য রকমের কাজ, সেটা আবার পরের বছর হতে চলেছে, আসছে আবার, আবার ঘোরা শুরু হবে, আবার দেখবেন পরের বছর কি গরমটা পড়ে। আমি মনে করি গরমকাল হচ্ছে বেস্ট টাইম রোগা হওয়ার জন্য, ডায়েট করার জন্য, রোগা হওয়ার জন্য। শরবত খান, ফ্রুটস খান, দই খান, ব্যাস আরামসে থাকুন, আনন্দে থাকুন, মনে আনন্দ রাখুন, সব ঠিক থাকবে, শরীর মন সব ভালো থাকবে।
এদিন দুপুরে জেলা প্রশাসনের সঙ্গে আলোচনায় বসেন রচনা। আলোচনার বিষয়বস্তু খোলসা না করলেও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু করার জন্যই এই আলোচনা বলে জানিয়েছেন তিনি। অভিষেকের সেবাশ্রয় প্রকল্পের নাম করে রচনা বলেন, উনি অনেক উপরে, ওর মতো অত বড় করে করতে পারবো না, তবে কিছু করব। একই সঙ্গে তিনি বলেন, আমার এলাকার মানুষের স্বাস্থ্য দেখা আমার কাজ, এরপর শিক্ষা।
আমি চেষ্টা করছি, সবটাই চেষ্টার মধ্যে আছে এবং করার চেষ্টা করছি ধীরে ধীরে। সবকিছু সময় সাপেক্ষ ব্যাপার, চাইলেই সবকিছু হয়ে যায় না, কারণ ধীরে ধীরে সবকিছু সম্ভব। অনেক প্রসেস আছে, প্রসিডিয়ার আছে, সেগুলো সব আমাদের সেইভাবেই আমাদের এগোতে হবে। উঠলো বাড়িতে কত যাই করলে তো হবে না, সবকিছুর একটা ধারা আছে, সেই ধারাটা বজায় রেখে আমাদের কাজ করতে হবে। ডেফিনেটলি সেটা নিয়েও ভাবনা চিন্তা চলছে, সেটা নিয়েও আলোচনা চলছে, যাতে এখানে আরো ভালো ডাক্তারকে আনা যায় এবং ডাক্তার আসলে সেবা বাড়বে, সেবা হবে। সেই জায়গাটা আমরা এখনো ল্যাক করছি, সেই জায়গাটা আমাদের এখনো দরকার। হাসপাতাল বাড়াবো, বেড বাড়াবো, হাসপাতাল ইকুইপমেন্টস দেওয়া হবে, সবই হবে, কিন্তু ডাক্তার না থাকলে বাকি সবটাই ফিকে পড়ে যাবে। ডাক্তারই তো আসল মানুষ, সেই মানুষজনদেরকে দরকার। উঠলো বাড়িতে কত যাই করলে তো হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ইজ অ্যান কি বলবো আইকন, ও আমাদের এমন একজন মানুষ যে আমাদের পথ দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে। সেই পথে আমরা হয়তো অতিক্রম করতে পারবো না, কিন্তু তার সিকিমাত্র যদি আমরা কিছু করতে পারি সেটাও অনেক। তো ডেফিনেটলি সে তো আমাদের একজন গাইড মনে করি আমি।
অন্যদিকে এই কেন্দ্রের প্রাক্তন সাংসদ বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের কাজ নিয়ে রচনার মন্তব্য, উনি একদমই কিছু করেননি বলবো না, কিছু তো নিশ্চয়ই করেছেন, তবে আরও কিছু করার প্রয়োজন ছিল।
কিছু কিছু নিশ্চয়ই সে করেছে, একদম করেনি কেন বলবো, কিছু কিছু জায়গায় সে কাজ করেছে।
যতটা করার দরকার ছিল ততটা হয়তো করে উঠতে পারিনি, বা যতটুকু করেছে করেছে, একদম করেনি তো বলবো। আর স্বাস্থ্যটা নিয়ে একটু ভাবলে আর একটু বেটার হতো। আমাদের স্বাস্থ্য জায়গাটা একটুখানি পিছিয়ে পড়েছি আমরা, হুগলি জেলা স্পেশালি আমার সাতটা কনস্টিটুয়েন্সির মধ্যে স্বাস্থ্যটা একটু পিছিয়ে পড়েছে, সেই জায়গাটা একটু রক্ষণাবেক্ষণ করা দরকার। সেই জন্য নয়, আমার বরাবরই ছিল, আমি যখন প্রচারে এসেছিলাম তখনও বলেছিলাম যে আগে স্বাস্থ্য, তারপরে শিক্ষা, তারপরে তো আছে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।